দেখতে দেখতে আরও একটা নতুন বছর, শুভ নববর্ষ তোমাদের সবাইকে। এই নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক, সুস্থ থাকো, আর যা যা ইচ্ছে সব যেন পূরণ হয়। রুমটার খুব বাজে অবস্থা, চলো একটু ট্রান্সফরমেশন করা যাক। এই তো এভাবেই যদি এক মিনিটে রুম পরিষ্কার হয়ে যেত কতই না ভালো হতো, তাই না বলো? তারপর ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে আমি এই চিয়া সিডসটাকে না রাতে ভিজিয়ে রেখেছিলাম, একটুটা তরমুজও দিয়েছিলাম, সেই জলটা খেলাম। স্নান টান হয়ে গেছে, রেডি হচ্ছি, যাবো একটু মন্দিরে পুজো দিতে, কারণ নতুন বছর তো, তো সকাল সকাল ভগবানের দর্শন ছাড়া কি হয় বলো, নতুন বছরটা শুরু করা যায়। তো এই তো চলেও এসেছি মন্দিরে। ওই যে একটাই কথা, যাই করো না কেন আসল শান্তি কিন্তু এখানেই। দাঁড়াও একটু ভগবানের দর্শন করাই, সবাই একটু প্রণাম করে নাও। চলো, খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেছে, বেরিয়ে একটা ডাব খেলাম। এটা মনে হয় পরম্পরা হয়ে গেছে আমার, পুজো দিয়ে বেরিয়ে ডাব খাওয়া। বাড়িতে এসে ব্রেকফাস্টও হয়ে গেছিলো, দেখি রাস্তা দিয়ে কুলফি নিয়ে কাকু যাচ্ছিল, তো দাঁড় করিয়ে দুটো কুলফি কিনলাম। তারপর তো দুপুরের খাওয়া দাওয়া সেরে রেডি হচ্ছি, যাবো একটু ঘুরতে। নতুন বছর বলে কথা, বাড়িতে বসে থাকলে হয় বলো? তো সুন্দর সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়েও গেছি। কি রোদ দেখেছো বাইরে, তখন বাজে দুপুর 2টো, কিন্তু ঘুরতে যাওয়ার ডেডিকেশন কিন্তু আমাদের বিশাল। এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মেট্রো স্টেশনে ঢুকেও গেছি। আমরা যেই এলাম সঙ্গে সঙ্গে একটা মেট্রো যেন বেরিয়ে গেল। কি করব, সেই ওয়েট করতে হয়েছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশ্য আমাদের মেট্রো চলেও এসেছিলো। এই যে একটা জায়গাও পেয়েছি, বসেও গেছি। সৌরভ বেচারা জায়গা পায়নি, ও দাঁড়িয়েছিল। চলো আমরা তো নেমেও গেছি। নেমে আরেকটা কুলফি কাকুকে দেখতে পেয়েছি, সেই কুলফি খেলাম। আর দেখো ট্রাম, আমি এই প্রথমবার ট্রাম দেখলাম, যেটাকে আমি সবসময় টিভি স্ক্রিনে দেখতাম, ফোনের স্ক্রিনে দেখতাম, সেটা আজকে আমার সামনে, তো একটু ভিডিও করে নিলাম। আমরা একটা ক্যাফেতে এসেছিলাম, দেখি আসার সাথে সাথে আমাদের দুটো সন্দেশ দিল। নতুন বছর তো, তো আমরা এই ক্যাফেটা এসেছি। এই ক্যাফেটার নাম হচ্ছে কফি ও কবিতা। এটা নাকি অনেক পুরনো ক্যাফে। জানো এই ক্যাফে সব থেকে ইন্টারেস্টিং জিনিস লেগেছে আমার এই ডায়েরিটা। এখানে তুমি তোমার মনের কিছু লিখতে পারো, কাউকে ভালোবাসলে সেটা লিখতে পারো, কোনো কবিতা লিখে আসতে পারো। অনেকেই দেখে সেরকম সুন্দর সুন্দর কবিতা লিখেছিল, কারো ভালোবাসার কিছু লিখে রেখেছিল। এইসব দেখতে দেখতে আমাদের খাবারও চলে এসেছে। যেহেতু আমাদের সেদিন ভেজ ছিল, তো আমরা নন ভেজ কিচ্ছু অর্ডার করিনি। আমরা নিয়েছিলাম একটা কোল্ড কফি, যা গরম ছিল, একটা মার্গারিটা পিৎজা। দেখে তো চিজের লেয়ারটা, আমি বলেছিলাম বেশি বেশি করে কিন্তু চিজ দেবে, দেখি সেটা দিয়েছে। তারপর নিয়েছিলাম একটা ফ্রেঞ্চ ফ্রাই। খাবার দাবার বেশ ভালো ছিল, আর কোল্ড কফিটা আমার ভীষণ ভালো লেগেছে। খাওয়া দাওয়া করে পেট ভরে উঠে পড়েছে মেট্রোতেও। এই তো বাড়িও চলে এসেছে। আরেকটা ট্রান্সফরমেশন হয়ে যাক। এই যে লাল টুকটুকে বসে যে আমি রেডি, যাবো হচ্ছে সৌরভের এক বন্ধুর বাড়ির গৃহপ্রবেশ, তো সেখানেই যাব। সেজন্য সুন্দর রেডি সেডি হয়ে একটু ভিডিও না করলে হয় বলো? এত টাইম নিয়ে সাজলাম, মোটামুটি ভালোই লাগছে দেখতে, তাই না, কি বলো? <laughs> যাই হোক, সৌরভকে কত করে বললাম যে জামাটা চেঞ্জ কর, আর একটা নতুন জামা আছে সেটা পর, ও পরবেই না। পরবে না যখন আর কি করা যাবে। তারপর আমরা বেরিয়ে গিফটটা প্যাক করালাম, একটা চা খেলাম, চা ছাড়া কি হয় বলো। তারপর মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি প্যাক করে চলে এসেছি বাড়িটা। কি সুন্দর সাজিয়েছে দেখো।
এন্ট্রি এটা ছিল, এটা পুরনো, এটা 35 বছরেরই বাড়ি, এটা পুরনো।
হ্যাঁ,
এবার এইটা ছিল আমার ছাদে ওঠার ছিল। চলো উপরে গিয়ে দেখাই।
এই দেখো না, আসতে না আসতে কি খাতির যত্ন, কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেছে। আর ওদের বাড়িটা এত সুন্দর বানিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, সেটাই বলছিলাম সৌরভকে।
আমার কাছে বন্ধুর বউয়ের থেকে বেশি আমার প্রথম কথা মা বাড়ি, আমার নিজের ফেভারিট প্লেস, সেই জায়গার মানুষ, আর তার থেকে বেশি আমার তুমি আমার নিজের দিদির মতো, তো তোমার জায়গাটা বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ দেখলি, এত ভালো ভালো কথাও বললো।
দরজা
তারপর তো আমরা খেতে বসে পড়েছি। পোলাও ছিল, আলুর দম ছিল, বেগুনি, চাটনি, মিষ্টি, পাঁপড় সব কিছু ছিল। খাবারগুলো দারুণ হয়েছিল। আসলে সমীরা তো ভালো ছেলে না, তো ওর সব কিছুই ভালো হয়েছে। তারপর তো আমরা বেরিয়ে গেছি, একটা ফ্র্যাপে নিয়েছিলাম। আমার তো এসব চলতেই থাকে। চলো এবার বাড়ি ফেরার পালা, অটোতে উঠে গেছি। আমি বাড়ি যাই, ততক্ষণে তোমরা গিয়ে ভিডিওটা দেখো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক, খুব ভালো থাকো, বাই।